আসসালামু আলাইকুম দর্শক, BD DOOR HOUSE পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য আরও প্রিমিয়াম কোয়ালিটির খুবই দৃষ্টিনন্দন এবং খুবই আকর্ষণীয় ডিজাইনের কিছু দরজা নিয়ে এসেছি। দরজাগুলো কি আপনি দেখতে পারতেছেন কত সুন্দর এবং প্রিমিয়াম লুকের সামনে ফুটে আছে। তো দর্শক, এই দরজাগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের ডাবল টেম্পার গ্লাস ডোর জারার ডিজাইনের মধ্যে, যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন দরজার মধ্যে, এটা কিন্তু জারার ডিজাইন। আর ডিজাইনের পিছনে কিন্তু গোল্ডেন টেক্সচার ইউজ করা হয়েছে। আর এই দরজাগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, গোল্ডেন অ্যালুমিনিয়ামের মধ্যে আছে। আপনারা যদি দরজাগুলির সাইজ সম্পর্কে ধারণা দেই তাহলে এই দরজাগুলো কিন্তু আড়াই ফিট বাই সাত ফিট হবে স্ট্যান্ডার্ড সাইজে। আর যদি আপনাদের কাস্টমাইজ সাইজ প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা দিতে পারবো সারা বাংলাদেশেই। দর্শক, এই দর্শক এই দরজাগুলো কিন্তু আপনারা কিচেন, ব্যালকনি এবং ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। এই দরজাগুলোর মধ্যে আপনারা চারটি কালারই পেয়ে যাবেন দর্শক। তো দর্শক, এই এইখানে যে কালারটি দেখতে পারতেছেন এটা আমি আগেও বলেছি গোল্ডেন অ্যালুমিনিয়াম। এর পাশাপাশি আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক, হোয়াইট এবং সিলভার কালারের মধ্যে। আমরা কিন্তু দর্শক সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতেই ফ্রি ডেলিভারি করে থাকি। আপনার আমাদের প্রতিষ্ঠান, আপনারা যদি আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর জাউলাহাটি চৌরাস্তার পিছনে। আর আপনারা যদি আমাদের দরজাগুলি অর্ডার করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের যেই দরজাটি পছন্দ হবে দর্শক, ওই দরজাটি স্ক্রিনশট নিয়ে আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেন, আমরা কিন্তু আপনাদের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। দরজাগুলির দাম সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু ধারণা দিই দর্শক, তাহলে এই দরজাগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে কম দামের মধ্যেই পেয়ে যাবেন দর্শক। এই দরজাগুলো কিন্তু আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে দর্শক। আপনি যদি গোল্ডেন অ্যালুমিনিয়াম নেন, আর যদি সিলভার অ্যালুমিনিয়াম নেন দর্শক, তাহলে কিন্তু চোদ্দ হাজার টাকাই পেয়ে যাবেন আমাদের কাছে দর্শক। তো দর্শক, আমরা কিন্তু এই দরজাগুলো কাস্টমার সাইজেরও দিয়ে থাকি। আপনার যদি কাস্টমার সাইজ প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের দরজাগুলো অর্ডার করেন না কেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারি করে থাকি। যদি আপনি এক পিস দরজাও নেন দর্শক, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে একদম ফ্রি ডেলিভারি করে দিব। তো দর্শক, ভিডিওটি আর লম্বা করব না। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর সবাইকে শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, সবাইকে সবার সুস্থতা কামনা করে এখন এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।